পরিবহন দপ্তর থেকে টোটো রেজিস্ট্রেশনের নতুন নির্দেশিকা আসার পরে মেদিনীপুর শহরে ক্রমশ বাড়ছে টোটোর সংখ্যা। নতুন নিয়ম হওয়ার পর মেদিনীপুর শহরে একের পর এক নতুন টোটো বেড়েই চলেছে, যার জন্য সমস্যার সম্মুখীন হচ্ছে সাধারণ মানুষ। বিভিন্ন সিগন্যাল থেকে রাস্তার মোড়ে টোটো জ্যাম, স্কুল পড়ুয়া থেকে অসুস্থ রোগী প্রত্যেকে আটকে যাচ্ছে এই জ্যামে। সাধারণ মানুষের বক্তব্য, টোটো নিয়ন্ত্রণের জায়গায় নতুন নিয়মের জন্য টোটো বৃদ্ধি হচ্ছে ক্রমশ। মেদিনীপুর শহরে টোটো চালকের পাশাপাশি শহরের বাইরে থেকেও প্রচুর টোটো মেদিনীপুর শহরে নিত্যদিন চলছে। এর জন্য টোটোর সংখ্যা আরও বৃদ্ধি পাচ্ছে। এক প্রকার টোটো বৃদ্ধির কথা স্বীকার করে নিয়েছে তৃণমূল নেতা বুদ্ধ মহাপাত্র। সমস্যা সমাধানে কি পদক্ষেপ হয় সেদিকে তাকিয়ে মেদিনীপুরবাসী।
এটা হয়েছে আজ বারো দিন।
নতুন নামিয়েছো?
নতুন।
রেজিস্ট্রেশন হয়েছে?
না হয়েছে, ওটা ওরা দিবে, আজকে দিবার কথা আছে, আজকে বুধবার।
মানে নতুন কিনেছো তো?
হ্যাঁ, নতুন কিনেছি।
আগে টোটো ছিল? আগে
আগে আমার পুরোনো টোটো ছিল, টোটোটা দিয়ে এই টোটোটা আমরা কিনলাম।
নতুন টোটো নামিয়েছো এখন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর রেজিস্ট্রেশন হওয়া মানে হওয়ার কথা বলতেই কি নতুন টোটো নিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানতে পারলাম, তা নিলাম।
যখন জানতে পারলে নাকি? কি জানতে পারলে?
পুরোনো রেজিস্ট্রেশন হবে তো, পুরোনো গাড়িগুলো যেসব আছে দু বছর চলবে। আমি ওই কারণে নতুন গাড়ি নিলাম, যেহেতু আর করতে হবে না, ঝামেলা করতে হবে না, ওই কারণে নিলাম। শেখ ছোটু।
টোটো আজকে গত দশ বছর হলো মেদিনীপুর শহরে টোটো এখন দশ হাজার টোটো চলে। তো রাজ্য সরকার নতুন সিদ্ধান্ত নিয়েছে এই টোটো রেজিস্ট্রেশন করার ব্যাপারে, কিন্তু দেখা যাচ্ছে এটা নতুন নতুন টোটো রাস্তায় নেমে গেছে। মানে আইন থাকলে আইনের ফাঁকও থাকে, যেটা এখন লোকে নতুন টোটো কিনে রাস্তায় নামাচ্ছে। এর এর ফলে কি হচ্ছে, রাজ্যের কিছু কোষাগারে টাকা আসছে, এটা ঠিকই আছে, কিন্তু যেটা নিয়ন্ত্রণ বলছে, নিয়ন্ত্রণের বদলে ঘুরে নতুন টোটো রাস্তায় নেমে গেছে। আবার আমরা দেখতে পাবো রাস্তার রাস্তায় এখন ইদানিং এই দশ পনেরো দিনের মধ্যে প্রচুর নতুন টোটো নেমেছে।
আপনার সাধারণ মানুষের কতটা অসুবিধা হচ্ছে আপনার মতো?
সাধারণ মানুষই তো অসুবিধায় পড়ে, আর তো যারা আমলা আছে তারা তো অসুবিধায় পড়বে না। সাধারণ মানুষ রাস্তায় চলাফেরা করতেই অফিস টাইমে দেখুন এখন চারিদিকে টোটো ভর্তি। আপনি সিগন্যালগুলো দেখুন, একটা সিগন্যাল পেরোতে কুড়ি মিনিট সময় লেগে যাচ্ছে। এই সমস্যার মধ্যে আমরা জর্জরিত এবং আমরা এটা মানিয়েও নিয়েছি, আমরা চলছি এইভাবেই চলছে। আমার নাম পিনাকি পাল।
অ্যাকচুয়ালি আগে তো টোটোর রেজিস্ট্রেশনের ব্যাপারটা জানতাম না, কিন্তু আমরা ভেবেছিলাম যে রেজিস্ট্রেশন যে সরকার থেকে যেটা ঘোষণা করা হয়েছে তার জন্য ভাবলাম যে টোটোর সংখ্যা কমবে, কিন্তু দিনের পর দিন দেখা যাচ্ছে টোটো তো বেড়েই চলেছে। যাতে যাতায়াতের আগে যে সমস্যা ছিল সেটা আরও বৃদ্ধি পেয়েছে। এখন কোনো মানুষের জরুরি অবস্থায় যাওয়ার প্রশ্ন থাকলে তখন কিন্তু আমরা ঠিকভাবে সেই জায়গায় পৌঁছতে পারি না, আমাদের খুবই অসুবিধা হয়।
নতুন টোটো তো প্রচুর পরিমাণে নামলো রেজিস্ট্রেশন।
তো রেজিস্ট্রেশন যে হলো সেটা তো সরকার কি সিদ্ধান্ত নিল, এর পেছনে কি কারণ আছে আমরা জানতে চাই না। কিন্তু ব্যাপারটা হচ্ছে টোটোর কিন্তু সংখ্যা আরও অধিক হারে খুবই বৃদ্ধি পেয়েছে। এটার এটা কোনো সলিউশন দেবে বলে আমাদের মনে হয় না। আমরা আজ আমাদের যেটা কমন পাবলিক হিসেবে আমরা যেটা দৈনন্দিন রাস্তায় যেটা আমরা দেখছি, আমরা খুবই অসুবিধার মধ্যে থাকতে হয়, অনেক সাবধানে আমাদের যাতায়াত করতে হয়। আর ইমার্জেন্সিতে যে কি হবে কেউ বলতে পারবে না। আমার নাম তপন গুড়িয়া।
সুন্দর জিনিস তুলে ধরেছেন আপনারা, সত্যি তাই। দু হাজার চোদ্দো পনেরো সাল থেকে যখন টোটোগুলো শুরু হয়েছে, তারপরে যখনই আমাদের বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে যখনই টোটোর ব্যাপার নিয়ে যখন মানুষ তার বিক্ষোভ ছড়িয়েছে যে টোটো দিনকে দিন বেড়ে চলছে, যখনই এইটা টোটোটা ব্যাপারটাকে নিয়ে প্রশাসনিকভাবে হোক যেরকমভাবেই হোক না, যখন কিছু একটা কার্যকর করতে চলেছে, তখনই তার ঠিক কিছু মুহূর্তে আগেই আবার টোটোর যাতে কিনে নিয়ে হয়, সেই একটা মানুষের মধ্যে একটা মানে একটা চিন্তা ভাবনা চলে আসছে যে এই সময় টোটোটা আমরা কিনে নিয়ে এর টোটো কিনতে পারবো না। এটা আমরা আগেও দেখেছি, এই দু বছর আগে যখন রং করা শুরু হয়েছিল সেক্ষেত্রেও তখন দেখেছিলাম টোটো ঝাপঝাপ করে নামিয়ে নিয়েছে, আবার টোটো বন্ধ হয়ে গেছে। আবার এখন যখন রেজিস্ট্রেশন করার প্রাক মুহূর্তে চলছে, আবার কিছু মানুষ যারা টোটো যারা নিজেরা কিনবে, যাদের দরকার, যাদের প্রয়োজন, যারা দরকার আছে টোটো চালিয়ে যারা জীবন জীবিকা চালাবে তারা নয়, যারা ব্যবসা করার লক্ষ্যে ব্যবসা করবে টোটোকে নিয়ে, তাদেরকে দেখা যাচ্ছে এরকম কিছু মানুষ আছেন তারা ওই টোটো পাঁচটা সাতটা দশটা টোটো নামানোর চিন্তা ভাবনা প্রক্রিয়া শুরু করে ফেলেছেন এবং করছেন, যাতে টোটোগুলো এই সময় রেজিস্ট্রেশন করে যাতে আবার টোটোটাকে আবার গ্যাদারিং করে দেওয়া যায়। তাহলে এরকমভাবে করলে এই যানজট কোনোদিন থামাতে পারবে না, কারো পক্ষে সম্ভব নয়। প্রথমত পরিকল্পনা, এই টোটোটাকে কীরকমভাবে কতটা টোটো চালাবো মেদিনীপুর শহরে বা যে কোনো সিটিতে যে কোনো জায়গায়, সেইটার পরিকল্পনাকে আনতে।
হ্যাঁ, সেইটার জন্য একটা পরিকল্পনা দরকার। প্রশাসন, পৌরসভা থেকে শুরু করে এবং যারা প্রতিনিধি আছে বসে আলোচনা করে সব কিছু নিয়ে আলোচনা করে যে আমাদের শহরে হোক, যে কোনো শহরের ক্ষেত্রে হোক, যে আমরা এই শহরের বুকে এতগুলো টোটো চালাবো, এর বাইরে টোটো চলাচল করলে এই জায়গা নিতে পারবে না, সেটা অবশ্যই করার লক্ষ্য এবং সরকারও সে দিক দিকে চোখ রাখা উচিত। তবে এই যানজট কমানো হবে, নাহলে খালি রেজিস্ট্রেশন হতে বুড়ি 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 রেজিস্ট্রেশন থাকবে, লাভ কি হবে? সেই তো সেই পর্যায়ে দাঁড়াবে, একই পর্যায়ে দাঁড়াবে, সেটাকে লক্ষ্য করা উচিত। আমার নাম বুদ্ধ মহাপাত্র, আমি মেদিনীপুর শহর টোটো চালক শ্রমিক বন্ধুর চেয়ারম্যান।
তোলা তোলার একটা সহজ উপায়, কারণ মেদিনীপুর শহরে টোটো নিয়ন্ত্রণ তো একেবারেই হয়নি। কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা করে চাওয়া হচ্ছে রেজিস্ট্রেশনের জন্য, এটা তোলা আদায় করা হচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছি যেদিন থেকে আইন বা নোটিশ জারি করা হয়েছে তারপর থেকে শহরে টোটোর সংখ্যা বেড়ে গেছে, বাইরের বেআইনি টোটোগুলো প্রবেশ করছে, মেদিনীপুর শহরে যানজট কমেই বেড়ে চলেছে। সেই জন্য এখানকার সাধারণ মানুষ বীতশ্রদ্ধ, যানজট থেকে শুরু করে শহরে চলাচল প্রায় মানে খুব সমস্যার মধ্যে মানুষ পড়ছে। এবং টোটোদের প্রতি, টোটো যারা চালাচ্ছে গরিব মানুষ, তাদের প্রতি যে ব্যাপকভাবে ট্যাক্সের যে বোঝা, আঠেরো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার, আবার বকলমে কাউন্সিলররা বলছে টাকা দাও, তোলা দাও, কাটমানি দাও, এই যে প্রথা চলছে মেদিনীপুর শহরে, এতে মানুষ খুব কষ্টের মধ্যে আছে, যানজট ক্রমশই বেড়ে চলেছে।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।